প্রণব, এক কাপ চা দাও তো। সকাল সকাল তোমার দোকানের চা না খেলে দিনটা জমে না, বুঝলে?
বসো, দেখতেই তো পাচ্ছ কত মানুষ, এসে অমনি ফাই ফরমাস দিতে শুরু করলে।
যা বাবা, ফাই ফরমাস দিলাম কোথায় শুনি? চা দিতে বলতে পারি না?
আচ্ছা হয়েছে হয়েছে, সকাল সকাল কথা বাড়িও না, এখন অনেক কাজ, তোমার সঙ্গে বকবক করে সময় নষ্ট করতে পারবো না। এই নাও তোমার চা, আর চা খেয়ে তাড়াতাড়ি জায়গা খালি করো, অন্য খদ্দের আছে আমার। তুমি একজন মানে একজন সারাদিন জায়গা দখল করে রাখলে চলবে না।
আসলে প্রণব, আমি খেয়াল করিনি বুঝলে, আমি আসবার সময় ভুলে মানে টাকা বাড়িতেই ফেলে এসেছি।
কি, টাকা ছাড়াই চা খেতে চলে এলে? এখন আমায় চায়ের টাকা কে দেবে শুনি?
আমি তো সকাল বিকেল দুবেলা তোমার দোকানে আসি, বিকেলে আবার যখন আসবো তখন সকালের চায়ের টাকাটাও দিয়ে দেব।
না না, এ কাজ হবে না, এক্ষুনি আমার টাকা দাও, নইলে দড়ি দিয়ে গাছের সঙ্গে বেঁধে বসিয়ে রাখবো বলে দিলাম।
আনন্দ, কেমন আছো? কেমন চলছে দিনকাল? ভালোই আছি, আপনি বলুন, গত মাসে আসেননি যে? গত মাসে আমি কিছু কাজে উদয়পুর গেছিলাম, তাই আসা হয়নি। আচ্ছা শোনো, এই দেখো নতুন কিছু ওষুধ দিয়েছে আমায় ডাক্তার, দেখো তো এই ওষুধগুলো আছে কি না।
এই নিন আপনার ওষুধ, সবকটাই আছে আমার দোকানে।
বেশ বেশ, আচ্ছা হিসেব করে বলো তো মোট কত টাকা হলো সব ওষুধ মিলিয়ে?
সব মিলিয়ে হলো আপনার ওই 663 টাকা।
কি এত টাকা? আমি এই মাত্র গত মাসে উদয়পুরের একটা দোকান থেকে কিনলাম, সেখানে 325 টাকা নিয়েছিল। বেশ তো, তাহলে গিয়ে উদয়পুরের সেই দোকান থেকে কিনে আনুন না, যান, আমার দোকানে এসেছেন কেন? আহা, রেগে গেলে কি করে হয়, আমি শুধু বলছি উদয়পুরে খুব কম দামে বেচতো। আচ্ছা শোনো শোনো, আমি 500 টাকা নিয়ে এসেছি, বাকি 163 টাকা তোমাকে পরে দিয়ে যাচ্ছি, এখন 500 টাকা রাখো। একই হলো, ওষুধগুলো এভাবে কেড়ে নিয়ে নিলে কেন আনন্দ?
যখন পুরো টাকা নিয়ে আসবেন তখনই এসে ওষুধগুলো নিয়ে যাবেন, এক আনা কম থাকলেও আমি ওষুধ দেব না।
আজকে এত বছর ধরে আমি তোমার দোকান থেকে ওষুধ কিনি, তুমি আজকে এভাবে কটা টাকা কম আছে বলে আমার থেকে ওষুধ মানে কেড়ে নিয়ে নিলে?
সে আপনি যত বছর বা যত যুগ ধরেই কিনুন, পুরো টাকা পাওয়া ছাড়া আমি ওষুধ দেব না।
আজ আবার ইলিশ আর খিচুড়ি রান্না হবে। আনন্দ আর প্রণবের খুব পছন্দ। তাড়াতাড়ি ওরা আসার আগে রান্না সেরে ফেলো।
কিন্তু মা, আমি তো রান্না সেরেই ফেলেছি, ডাল ভাত আর বেগুন ভাজা।
তুমি কি আজ এই ঘরে নতুন সংসার করছো নাকি? তোমার সাহস কি করে হলো, হ্যাঁ, আমায় জিজ্ঞাসা না করে রান্না করার?
ক্ষমা করবেন মা, আপনি ঘুমাচ্ছিলেন আর আমার খুব ইচ্ছা করছিল অনেক দিন ধরে বেগুন ভাজা খেতে, তাই ভাবলাম সেটার।
বাবা, খুব ভালো। তাহলে আর আমাদের থেকে জিজ্ঞেস করার কোনো দরকার নেই এখন থেকে। তোমার যা খেতে ইচ্ছা করবে শুধু তাই রান্না হবে, তাই তো?
আমি সে কথা বলিনি মা। তাছাড়া প্রতিদিনই তো আপনার ছেলের পছন্দের জিনিস রান্না হয়, আজ একদিন না হয়।
কি বললে তুমি? তাহলে এখন আমার ছেলেদের পছন্দ বাদ দিয়ে তোমার পছন্দ মতো রান্না হবে ঘরে? বলি, এই সংসার আমার ছেলের টাকায় চলে বুঝলে, তাই আমার ছেলেদের পছন্দেই সব কিছু হবে।
মা, কিছু মনে করবেন না, যেভাবে আদর আর আহ্লাদ দিয়ে আঁকলে রাখেন, তেমনই যদি নিজের ছেলেদের একটু শাসন করতেন তাহলে আজ তারা এত বদমেজাজি আর অহংকারী হতো না।
তুমি তুমি আমার ছেলেদের বদমেজাজি আর অহংকারী বললে? তুমি আজ প্রণবকে বাড়ি ফিরতে দাও, দেখো আজ আমি কি করি।
মা, এটা আমার কথা নয়, পুরো গ্রামের মানুষরা এই এক কথা বলে বেড়ায়।
চুপ করো তুমি, আজ তোমায় দেখে নেব তুমি এত বড় কথা বলতে পারলে।
মা, কি হয়েছে সেটা তো বলবে নাকি? অযথা এসব কান্নাকাটির মানে কি বলো তো?
অযথা কান্না করছি না, আজকাল এ বাড়িতে আমার কোনো সম্মান নেই।
কে কি বলেছে তোমাকে, আমাকে বলো।
লোকে আমায় বলে আমি নাকি ছেলেদের মানুষ করতে পারিনি, অহংকারী বানিয়েছি। আমার দেয়া শিক্ষা দীক্ষার দিকে আঙুল তোলে।
তুমি আমাদের অহংকারী বানিয়েছো? কার এত সাহস, কে বলেছে এ কথা?
কে আর করবে, সারাদিন আমার সঙ্গে ঘরে যে থাকে প্রণবের বউ। আমি কি এই দিন দেখার জন্য তোদের মানুষ করেছিলাম, যেন ঘরের বউ আমায় বলে আমি ছেলেদের মানুষ করতে পারিনি?
এসব দাদার দোষ। দাদা অতিরিক্ত ছাড় দিয়ে দিয়ে বৌদির সাহস বাড়িয়েছে। সে কি ভুলে গেছে সে কোথায় ছিল? একটা গরিব চাষার মেয়ে, আজকে তার এত বড় বড় কথা।
অনেক হয়েছে, আমি আর অপমান সইতে পারবো না। এর চেয়ে ভালো দু চোখ যেদিকে যায় আমি চলে যাব, এ বাড়িতে আর থাকবো না।
মা, তুমি কি বলছো বলো তো? তুমি কেন বাড়ি ছাড়বে? আজকে দাদাকে আসতে দাও, দেখাচ্ছি ওকে।
এত রাতে কোথায় যাচ্ছ মুরালি? এই ঘুম আসছিল না, তাই ভাবলাম একটু বাইরে হেঁটে আসি, সেজন্যই বেরোলাম। মুরালি, কিছু মনে না করলে একটা ছোট্ট দায়িত্ব তোমায় দিতাম, মানে আর কি, যদি তোমার আপত্তি না থাকে। আপত্তি থাকবে কেন কিষানলাল বাবু? আজকে সকালে আপনি আমাকে যেভাবে বাঁচালেন, না হলে তো এই প্রণব আমাকে আটকেই রাখতো। বলুন কি দায়িত্ব? কালকে ভোরবেলায় তুমি একটু পাশের গ্রাম থেকে আমাকে কিছু ওষুধ এনে দিতে পারবে? আমি নিজেই যেতাম, কিন্তু শরীরে জোর পাচ্ছি না মোটেই। পাশের গ্রাম কেন? আমাদের গ্রামেই তো আনন্দের ওষুধের দোকান আছে, সেখান থেকে আনিয়ে নিলে হয়, অত দূর কেন যাবেন? আজকে সকালে আনন্দের দোকানেই গেছিলাম, মাত্র 163 টাকা কম ছিল বলে সে আমার থেকে ওষুধ কেড়ে নিয়েছে। দিন দিন প্রণব আর আনন্দ দুজনের অহংকার খুব বেড়ে গেছে। ওদের ব্যবসা খুব ভালো চলছে, হাতে পয়সা কড়ি এসেছে, তাই মানুষকে মানুষ মনে করছে না। আমি সিদ্ধান্ত নিয়েছি, এখন থেকে আমি আনন্দ আর প্রণবের ওষুধ আর চায়ের দোকানে যাব না। মনের কথা বলেছেন, আমিও আজকে সিদ্ধান্ত নিয়েছি আর কখনো প্রণবের দোকানে যাব না।
বিশ্বাস করো, আমার তোমাদের ছোট করার বা মাকে দুঃখ দেওয়ার কোনো ইচ্ছা ছিল না।
আমার ঘরে থেকে আমার টাকা খেয়ে তুমি বলছো আমার ভাই অহংকারী? তুমি কি নিজের অতীত ভুলে গেছো?
গ্রামের সকলে আজকাল বলে তোমরা যখন থেকে টাকার মুখ দেখেছো তোমরা অহংকারী হয়ে গেছো, অহংকারে অন্ধ হয়ে গেছো। তোমরা জানো আজকাল গ্রামের কেউ তোমাদের ব্যাপারে ভালো কিছু বলে না।
কে কি বলে না বলে তাতে আমার কিছু যায় আসে না। যখন মানুষের টাকা নাড়ে তখন চারপাশে শত্রুর অভাব হয় না।
কিন্তু তোমাদের।
ব্যাস, আর একটা কথাও নয়, ভুলে যেও না। সামান্য এক চাষার মেয়ে ছিলে তুমি, করুণা করে তোমাকে এ বাড়ির বউ করে এনেছিলাম। আর কখনো যদি তুমি আমাদের ব্যাপারে এসব কথা বলো, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দেব।
ভুল হয়ে গেছে গো, আর কখনো, আর কখনো আমি আমার মুখ খুলবো না। অনেক বড়, অনেক বড় ভুল করে ফেলেছি।
হঠাৎ আজকে এক মাস ধরে কেউ আর আমাদের দোকানে চা খেতে আসে না। শুনেছি গ্রামে নাকি নতুন আর একটা চায়ের দোকান খোলা হবে, তখন তো আরও খারাপ অবস্থা হয়ে যাবে। এ মাসে 30,000 টাকার ওষুধ এনেছিলাম, এখনো 5,000 টাকার ওষুধ বিক্রি করতে পারলাম না। এমন হলে তো মানে হাতে কোনো টাকাই থাকবে না।
ওপরওয়ালা চাইলে মুহূর্তেই অহংকার গুঁড়িয়ে দিতে পারে। এইবার এই দুই ভাই বুঝবে অহংকারের পরিণাম।
আর কদিন পর আমাদের হাত একেবারে খালি হয়ে যাবে, কি করা যায় বলতো? একটা বুদ্ধি আছে আমার মাথায়। বাবার একটা পুরনো বড় জমি আছে না, এই জমিটা যদি আমরা কাউকে টাকার বিনিময়ে চাষ করতে দিই তাহলে তো খুব ভালো হয়। প্রতিদিন অন্তত কিছু টাকা তো আসবে আমাদের কাছে। বেশ, তাহলে চল কালকে আমরা দুই ভাই মিলে বাবার ওই পুরনো জমিটা দেখে আসি। এরপর কাউকে খুঁজে চাষের জন্য দিয়ে দেব, আর তার বিনিময়ে প্রত্যেক দিন টাকা নেব। গত 7 বছর ধরে তোমার বাবার এই জমি আমি দেখাশোনা করছি। ওর মৃত্যুর পর থেকে তোমরা এত ব্যস্ত হয়ে পড়েছিলে যে জমির দেখাশোনার সময় পাওনি, তাই আমি সব সামলাচ্ছিলাম। সেসব বুঝেছি, আপনি আমাদের জমি এত বছর দেখে শুনে রেখেছেন, তার জন্য ধন্যবাদ। এবার কাজের কথায় আসুন, বলুন কত টাকা দিতে হবে আপনাকে? টাকা? কিসের টাকা? কেন টাকা দেবে আমাকে তোমরা?
আপনি এত বছর ধরে আমাদের ওই জমি দেখাশোনা করছেন, সেই বাবদ কিছু টাকা তো আপনাকে দিতেই হয়। বলুন কত চান আপনি? কিন্তু হ্যাঁ, 20,000-এর বেশি দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়।
তোমার বাবা আমার ছোটবেলাকার বন্ধু ছিল, তাই তার কথায় এই জমি আমি এত বছর দেখে রেখেছি। কোনো টাকা পাবার আশায় নয়, আমার টাকা চাই না। যাক বাঁচলাম, তাহলে তো ল্যাটা চুকে গেল, না হয় খামোখা 20,000 টাকা হাতছাড়া হয়ে যেত।
আপনি অনেক করেছেন এ জমির জন্য, এবার আমাদের জমি আমাদের বুঝে নিতে দিন। আমাদের বাড়ি তো চেনেন, কালকে জমির কাগজপত্র নিয়ে আমাদের বাড়িতে চলে আসবেন।
সকাল সকাল আসবেন, আমরা সারাদিন আপনার অপেক্ষা করে বসে থাকতে পারবো না। চলি।
কতদিন হয়ে গেল আপনার কোনো খবর নেই। আপনি কি আমার দোকানে আসা এক প্রকার বন্ধই করে দিয়েছেন?
হ্যাঁ, এখন আমি সব সময় পাশের গ্রামের ওষুধের দোকান থেকে ওষুধের পথ্য আনাই।
সে কি, নিজের গ্রামে আপনার পরিচিত লোকের দোকান থাকতে পাশের গ্রামে কেন? আমার দোকান তো আপনাদের জন্যই খোলা।
যেখানে অপমান করে কটা টাকার জন্য আমার হাত থেকে ওষুধ কেড়ে নেওয়া হয়, অমন লোকের দোকানে আমি কেন যাব বলতে পারো?
দেখো অবস্থা, আপনি এখনো ওসব মনে নিয়ে বসে আছেন? আরে সেদিন তো একটু মজা করেছিলাম আপনার সাথে। এখন থেকে আমার দোকানে আসুন, কম টাকায় ওষুধ দেব।
না, তার আর প্রয়োজন নেই। পাশের গ্রামের দোকানে আমার এখন চেনা পরিচিতি হয়ে গেছে, আর ওরা কখনো টাকার জন্য আমার হাত থেকে ওষুধ কেড়ে নেয় না, বুঝলে? হ্যাঁ।
এখানে তোমাদের জমির যাবতীয় সব কাগজপত্র আছে। এই কাগজপত্রগুলোতে তোমাদের দুই ভাইয়ের নামে সমান ভাগে জমি ভাগ করে দেওয়ার কথা উল্লিখিত আছে। বেশ, তাহলে এখন থেকে এ জমি কি করব না করব তা আমরা বুঝে নেব, আপনি আসুন। ঠিক আছে, আর যে কোনো সমস্যা হলে আমায় তোমরা ডেকো, আমি সব সময় তোমাদের পাশে আছি। আপনি এত বছর জমি সামলে রেখেছেন, তাই অনেক বেশি, আর আপনাকে বিশেষ প্রয়োজন হবে বলে আমাদের মনে হয় না। আপনি আসুন। বলি বাবা, অনেক দূর হেঁটে এসেছি, একটু যদি জল দিতে, খুব পিপাসা পেয়েছে। মানে আচ্ছা, মুশকিল হলো তো, সকাল থেকে আপনার জন্য অপেক্ষা করতে করতে এমনি কাজে দেরি হয়ে গেল, এখন আবার জল দাও, খাবার দাও, এইসব করছি। আমায় কিছু খেতে দিতে হবে না বাবা, একটু জল দিলেই হবে। আমাদের দেরি হয়ে যাচ্ছে, এখন কোনো জল টল হবে না, আপনি আসুন। আর এতই পিপাসা পেলে নিজের মানে বাড়ি গিয়ে জল খান, যান যত সব।
কে আপনি? মানে ঠিক চিনতে পারলুম নি তো।
আগে আমি পাশের গ্রামে থাকি, কিছু কাজে এখানে এসেছিলাম, খুব পিপাসা পেয়েছে, একটু জল হবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আপনি দাঁড়ান, আমি জল নিয়ে আসছি। কি কাজে এসেছিলেন আপনি এখানে?
আগে আমি প্রণবের বাড়িতে এসেছিলাম কিছু জমি জমার কাগজ দেওয়ার জন্য।
প্রণব কি নতুন জমি কিনেছে নাকি?
নতুন জায়গা নয়, ওদের বাবার একটা পুরনো জমি। ওদের বাবা আমার ভালো বন্ধু ছিল, তার মৃত্যুর পর আমি ওই জমি দেখাশোনা করেছি।
ও আচ্ছা আচ্ছা, তাই বলুন। যাক, ভালোই হলো।
কিন্তু এত বছর ওদের জমি এত যত্নে রাখবার পরও ওদের থেকে সামান্য কৃতজ্ঞতাও আমি পেলাম না। এত দূর হেঁটে ওদের জমির কাগজ দিতে এলাম, অথচ ওরা আমায় একটু জলও দিল না।
এই কথা অবিশ্বাস করবার কোনো কারণ নেই। প্রণব আর আনন্দ খুবই লোভী আর অহংকারী স্বভাবের ছেলে, এ কথা সকলেই জানে।
আজকে ওরা আমার মনে খুব আঘাত দিয়েছে। আমি অভিশাপ দিচ্ছি, ওরা জীবনে কোনো উন্নতি করতে পারবে না, ওদের কোনো কাজ সফল হবে না। আপনি আমাকে জল খাইয়েছেন, অসংখ্য ধন্যবাদ। মুরালি বন্ধু আমার, কোথায় যাচ্ছিস?
যাচ্ছি পাশের গ্রামে, কিন্তু আমি আবার তোর বন্ধু হলাম কবে থেকে বে?
এ তুই কি বললি? আমরা ছোট থেকে একই গ্রামে একই জায়গায় পড়াশোনা করেছি, খেলাধুলা করেছি, আমরা তো বন্ধুই।
কখনো তো পথে কোথাও দেখলে ফিরেও তাকাস না, আজকে হঠাৎ নিজে থেকে ডেকে কথা বলছিস, মতলব কি বলতো?
কি মতলব হতে যাবে আবার? হ্যাঁ, এমনি কি এক বন্ধু অন্য বন্ধুকে দেখে মানে ডাকতে পারে না?
আচ্ছা যাই হোক, আমার দেরি হচ্ছে, আমি চলি।
আরে মুরালি, দাঁড়া দাঁড়া, তোর সঙ্গে একটা জরুরি আলাপ ছিল।
ঠিক জানতাম, বল কি তোর জরুরি আলাপ, বল।
আসলে আমি আর দাদা আমাদের পুরনো জমিটা কাউকে ভাড়া দেব বলে ভাবছিলাম।
এই জমি ভাড়া দিবি? এ আবার কেমন কথা, আর কেন?
এই আর কি, কত বছর ধরে জমিটা পড়ে আছে, আমার আর দাদার তো চাষবাসের সময় নেই, তাই ভাবছি তুই তো আমাদের চেনা লোক, তুই এই জমিতে চাইলে কিছু শাকসবজি মানে চাষাবাদ করতে পারিস, বিনিময়ে কিছু দিলি রোজ।
আনন্দ, তোর জালে অন্য কেউ মানে অন্য কাউকে ফাঁসা, আমি এ জালে ফাঁসছি না। তোদের মতো অহংকারী লোভী মানুষের জমিতে আবাদ করা তো দূর, আমি পাও রাখবো না, চলি।
দেওয়ালে পিঠ ঠেকে গেলে রাস্তার কুকুরও লাঠি মারতে চায়। ভাবছি আমি আমার চায়ের দোকানটা বন্ধ করে দেব। গত 5-6 মাস ধরে কেউ আসে না, আর যখন থেকে নতুন চায়ের দোকান হয়েছে তখন থেকে তো এই দুর্দশা।
আমার অবস্থাও প্রায় একই, কত হাজার হাজার টাকা দিয়ে ওষুধ আনি, সেগুলো দোকানেই পড়ে থাকে, কোনো বেচা কেনা নেই।
ভেবেছিলাম জমিটা হয়তো আমাদের কোনো কাজে আসবে, কিন্তু তাও না, কেউ ওই জমিটা আবাদ করতেই চায় না। কি করি বলতো?
আরে কটা দিন খুঁজতে থাকি, যদি কেউ আবাদ করতে না চায় তাহলে আমরাই ওই জমিতে চাষাবাদ শুরু করব। এভাবে হাতে হাত রেখে বসে থাকলে তো চলবে না।
আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি আমার চায়ের দোকান বেচে ফেলবো, ওই দোকান রেখে আর কোনো লাভ নেই।
তোর যদি এটা ঠিক মনে হয় তাহলে তাই কর।
বাড়ি থেকে আছেন? তাড়াতাড়ি বাইরে আসুন।
কে আপনি, কি চান?
আমার নাম রামদেব, আমি অনেক দূর থেকে এসেছি। শুনলাম আপনাদের একটা জমি আছে।
হ্যাঁ আছে তো, আপনি কি করে জানলেন?
কি করে জানলাম সেটা পরে কখনো বলবো। আপনারা নাকি ওই জমি ভাড়া দেওয়ার জন্য লোক খুঁজছেন?
হ্যাঁ, আজকে কতদিন ধরে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কেউ ইচ্ছুক নয় ওই জমি ভাড়া নিতে।
ওই জমিটা আমি দেখতে পারি? আমি বহুদিন ধরে একটা জমি খুঁজছি, কিন্তু ফল ফলাদির আবাদের জন্য আর কি।
অবশ্যই অবশ্যই, আপনি আমার সঙ্গে চলুন, আমি এক্ষুনি দেখাচ্ছি আপনাকে, এখানে একটু দূরেই আর কি।
জমি তো ভালোই, প্রতিদিন কত টাকা দিতে হবে আমাকে?
আমাদের বেশি একটা চাহিদা নেই, প্রতিদিন ওই 1200 টাকা দিলেই হবে।
কি এত টাকা? এত টাকা দিয়ে আমি আরো বড় ভালো জমি ভাড়া নিতে পারি। আসল দাম বলো।
এটাই আসল দাম, যদি এ দামে নিতে ইচ্ছুক হন নিন, নয়তো অন্য জমি দেখুন গিয়ে।
আচ্ছা বেশ, আমি আগামীকাল থেকে এখানে চাষ শুরু করব, কিন্তু আমার একটা শর্ত আছে। আগামী এক মাস আমি রোজ 1200 টাকা দেব, কিন্তু এক মাস পর যদি ভালো ফলন না পাই তাহলে আমি এ জমিটা চাষ করব না।
বেশ, শর্ত মেনে নিলাম, কিন্তু 1200 টাকার এক টাকাও কম হবে না।
অযথা গত এক মাস আমি আমার টাকা, সময় আর পরিশ্রম তোমাদের এই ফালতু জমির পেছনে নষ্ট করলাম।
জমির দোষ দিচ্ছেন কেন? হতে পারে আপনি ভালোভাবে চাষ করেননি।
তাই বুঝি? যাও না তাহলে, তোমরা নিজে গিয়ে চাষ করে এসো, দেখো ফসল ফলাতে পারো কি না।
বেশ, আমাদের জমিতে যেহেতু এতই সমস্যা, তাহলে জানা হলে অন্য জমি খুঁজুন, আমরা অন্য লোক খুঁজবো আমাদের জমির জন্য।
আমি কেন যাব শুনি? যাবে তো তোমরা। এখন থেকে এই জমি আমার।
ফাজলামো হচ্ছে? জমি আপনার হতে যাবে কেন? হ্যাঁ?
কারণ যে চুক্তিনামায় তুমি সই করেছিলে সেখানে এটাই লেখা ছিল, এক মাস পর যদি ভালো ফলন না হয় তাহলে এই জমি আমার এবং আমার দেওয়া সব টাকাও তোমরা ফেরত দিতে বাধ্য থাকবে। এবার দাও আমার টাকা।
এ তো পুরোই জোচ্চুরি। আপনি আমাদের ঠকিয়ে ওই চুক্তি মানে চুক্তিনামায় সই করিয়েছিলেন, আমরা ওই চুক্তি মানি না।
চুক্তিনামায় সই হয়ে গেছে, তোমরা ওই চুক্তি মানতে বাধ্য। যদি না মানো তাহলে আমি তোমাদের পুলিশে দেব। মাত্র 25,000 কেন? বাকি টাকা কোথায়?
আমার কাছে এখন এটাই আছে, বাকি টাকা আস্তে আস্তে শোধ করে দেব।
বেশ, আমি তাহলে পুলিশ ডাকি। যখন বাকি টাকা শোধ করতে পারবে তখনই থানা থেকে ছাড়িয়ে আনবো। কি কিছু মনে পড়ছে বৎস? তোমরাও তো লোকের সঙ্গে ঠিক এমনটাই করতে, তাই না?
আপনি কে?
আমি রামদেব সাধু। আমি সকলের খবর রাখি এবং সব দেখতে পাই। তোমরা এক ক্লান্ত পথিককে একটুও জল দাওনি, লোকে বিপদে পড়ে তোমাদের কাছে আসলে কখনো সাহায্য করনি, টাকার অহংকারে মানুষকে মানুষ বলে গণ্য করনি। তাই তোমাদের শিক্ষা দিতে আমি ছদ্মবেশে তোমার কাছে এসেছিলাম। তোমরা তোমাদের ভুলের প্রায়শ্চিত্ত করে ভালো মানুষ হবার চেষ্টা করছো, তাই পুরস্কার হিসেবে তোমাদের জমি আমি তোমাদের ফেরত দিয়ে যাচ্ছি। ভালো থেকো। আর আপনারা এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।